কি খাচ্ছে আমার সোনা বাচ্চা? কি খাচ্ছ তুমি? হুম প্রিন্সু, কি খাচ্ছ সোনা? হুম, কি খাচ্ছ? কি খাও খাও করছো? ওলে বাবালে, রুটি ছিটছে দেখ কেমন করে। ও বাবালে, আলে লুচি খাচ্ছ? ওরে বাবারে, ওরে বাবারে, পুরো বড়দের মতন দু হাতে ছিঁড়ছে, পুরো মানুষের মতন। আর খাওয়ার সময় কারোর দিকে তাকাবে না। আমার সোনাটা কই? আমার সোনা প্রিন্সু, ওলে বাবালে, রুটি খাচ্ছে গো। ওলে বাবালে, ওলে বাবালে, আটকে যাচ্ছে, দাঁতের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। পিঞ্চু কথাই বলবে না খাওয়ার সময়, তাকাবেও না ভালো করে। সোনা পাখি।